Pomfret Macher Jhal বানাবো আজকে, তার জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় দেখে দুটো পমফ্রেট মাছ। আর এই মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর নুন হলুদ মাখিয়ে রাখবো। পমফ্রেট মাছগুলোকে সর্ষে তেলে ভাজবো, আর তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষে তেল আর দিয়েছি সামান্য নুন। তেল ভালো করে গরম হয়ে গেলে পরে পমফ্রেট মাছগুলো দিয়ে দেব, দিয়ে একটু উল্টে দেব। মাছগুলো একটু লাল করে ভাজতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে পরে আমি এগুলোকে তুলে নেব। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে মাছগুলো। মশলাটা এবার রেডি করে নিতে হবে। রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ চার ফালি করে নিয়েছি একটা, আর কিছু কুচি পেঁয়াজ নিয়ে নিয়েছি। রসুন আর নেব কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর চার ফালি করে রাখা পেঁয়াজগুলো নিয়ে নেব। মাছের মশলা রেডি হয়ে গেছে। কড়াইয়ে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব তেলের মধ্যে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই হয়ে গেলে পরে, একটু লালচে হয়ে গেলে পরে মশলা দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এরপর রেডি করে রাখা মশলাটা এই পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর দেব নুন, সামান্য চিনি, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে সব মশলা কষাতে হবে যাতে হলুদের গন্ধ না থাকে। ভালো করে এটাকে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে পরে তেলটা ছেড়ে যাবে, তার মানে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। মশলায় সামান্য জল অ্যাড করে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে পরে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা একটু ফুটিয়ে নিতে হবে। মাছের ঝোলটা ভালো করে ফুটে উঠলে তারপরই মাছ অ্যাড করব, তার আগে কিন্তু মাছটা দেওয়া যাবে না। ভালো করে ফুটলে তারপর এখানে আমি মাছ অ্যাড করব। ঝোল ফুটে উঠেছে, এরপর আমি মাছগুলোকে অ্যাড করে দেব ঝোলের মধ্যে। এই সময় গ্যাসকে আমি সিমে দিয়ে রেখেছি, হাই ফ্লেমে কিন্তু দেয়া যাবে না, তাহলে ঝোলটা একেবারে টেনে যাবে। মাছটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে এই মাছটা করা যাবে না। এই মাছে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, এটাকে ড্রাই করব। কালার এবং গন্ধ দুটোই খুব সুন্দর এসছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছে রান্নার পরে। আর দেখো মাছটা আমি ড্রাই করেই করেছি, খুব বেশি কিন্তু ঝোল এই মাছে রাখিনি, আর রাখলেও ওটা ভালো লাগবে না, ওই জন্য ড্রাই করেই করেছি। Pomfret Macher Jhal বা Pomfret fish curry, এটাকে যে কোনো একটা নামেই ডাকা যেতে পারে। আর আমার Pomfret fish curry ready হয়ে গেছে, এখন সার্ভ করে দেওয়ার পালা।
Pomfret fish curry serve করতে করতে তোমাদের বলে দিই এটা দেখতে এবং খেতে কেমন হয়েছে। দেখেই নাও তোমরা, ভিডিওতে দেখতেই পাচ্ছ, দেখতে তো অসাধারণ হয়েছে এবং টেস্ট দুর্দান্ত হয়েছে। Pomfret fish curry colour এবং খেতে খুবই ভালো হয়েছে। তোমরা যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করোনি, অবশ্যই কিন্তু আমার এই রান্নাটা দেখে তোমরা কিন্তু ট্রাই করবেই একবার হলেও, না হলে কিন্তু মিস করে যাবে।